প্রিন্স Presentation Ready আছে। আরে, এর মায়ের শাশুড়ি মা কেউ যদি দেখে ফেলে তাহলে?
তাহলে কি হয়েছে? হায় দয়াল, কোমর ভেঙে দিল রে।
বাড়িতে গিয়ে ঘুমোতে পারিস না যে এখানেই ঘুমিয়ে পড়েছিস? ফাইলগুলো গুছিয়ে ফেল তাড়াতাড়ি।
আমি উঠব, তুই এখান থেকে পালা আগে। এই প্রজেক্টের লিডার ওই হবে।
এই গ্রামের মেয়েটার কাছে একটা গয়না পর্যন্ত নেই। আমার মনে হয় এখানে আরও ভালো মানুষ আছে।
কাশভীরের জন্য হীরের গয়না।
শুধু কোম্পানির মান বাঁচানোর জন্যই এনেছি।
ভাড়ায় আনছি।
হ্যাঁ, মনে পড়েছে, সব ভাড়ার জিনিস।
এত মানুষের সামনে এটা দেওয়ার দরকার ছিল?
ঠিক আছে বেবি, সবার সামনে গিফট দেব না।
কাশভীর প্রেজেন্টেশন। আরে ম্যাম, আপনি এসে গেছেন? কতক্ষণ ধরে আপনার অপেক্ষা করছি।
ওভার অ্যাক্টিং এর রানী, এর উপর আবার ভরসা করা! প্রেজেন্টেশন কোথায় গেল আমার?
এই রকম লোকেদের ওপর বিশ্বাস!
আমি সব নিজেই বলেই প্রেজেন্ট করি।
এটা আমার মেয়ে। তোমার কাণ্ড কারখানা আমি সিসিটিভিতে দেখে ফেলেছি।
এখন অন্তত বিয়ের জন্য। হ্যাঁ, বলো।
সব কিছু সবার সামনে বলা কি খুব দরকার ছিল? প্রিন্স, তোকে আমি ছাড়বো না।